প্রকৃত ড্রেনের মধ্য থেকে একদল মশা উড়ে যায়। এই মশা উড়ে যেতে মশার দলে ছিল রাজা এবং রানী। ওই সিঙ্গারা যখন বাস্ট হয়ে গেল, তার গরম তেল ছিটকে গিয়ে ওই রানীর গায়ে পড়লো। আসসালামু আলাইকুম, মোহাম্মদ হারামজাদা। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবারে শুনুন বিস্তারিত। রাজারহাট টু উলিপুর মুখী একটি বাস আসতেছিল। আসার পরে ওই বাসের ভিতরে কিছু যাত্রী ছিল। যাত্রীরা বাসের ড্রাইভারকে বলছিল, আমরা উলিপুরে যা ব্রেকফাস্ট করে লাঞ্চ করব। সে সময়ের মধ্যে উলিপুর গবার মোড়ের মধ্যে একটি হোটেল, তার নাম হলো শুভেচ্ছা। সেখানে এই হোটেলটার মধ্যে দুটি কারিগর একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সিঙ্গারা ভাজতেছিল। সেই সিঙ্গারার মধ্যে তেল যখন ঢাললো, তেল গরম হওয়ার সঙ্গে সঙ্গে দুটি সিঙ্গারা ভালোভাবে হিট হয়ে গেল। কারিগর সে সময় মতো সিঙ্গারা দুটাকে খেয়াল করতে পারেনি। খেয়াল না করাতে কিছু সময়ের মধ্যে একটি সিঙ্গারা তলা লিক হয়ে বিস্ফোরণ হয়ে বাস্ট হয়ে চলে গেল। বাস্ট হওয়ার সঙ্গে সঙ্গে দুজন কর্মচারী, যে দুজন সিঙ্গারা ভেজেছিল, সে দুজন দু জায়গায় ছিটকে পড়ে যায়। একজন ছিটকে পড়ে উলিপুর গবার মোড়ে, আরেকজন ছিটকে পড়ে মসজিদের সামনে। তো দুইজন দু জায়গার মধ্যে ছিটকে পড়ার সঙ্গে সঙ্গে কারো কোমর ভেঙে যায়, কারো মাজা ভেঙে যায়। এমন সময় সে সিঙ্গারার কড়ার পাশ দিয়ে সেই উলিপুরের প্রকৃত ড্রেনের মধ্য থেকে একদল মশা উড়ে যায়। এই মশা উড়ে যেতে মশার দলে ছিল রাজা এবং রানী। ওই সিঙ্গারা যখন বাস্ট হয়ে গেল, তার গরম তেল ছিটকে গিয়ে ওই রানীর গায়ে পড়লো। রানীর গায়ে পড়া মাত্র রানী ওখানে আহত এবং যতগুলো ওদের সন্ন্যা সন্ন্যাসী ছিল সবগুলাই নিহত। এতক্ষণ শুনলেন, এবারও শুনলেন ফাটাফাটি খবর। ড্যাং ড্যাঙা ড্যাং ড্যাং, সবার কান খাড়া। আমি মোহাম্মদ সংভং। মশার রানী যখন আহত হলো, তখন সঙ্গে সঙ্গে উলিপুরের বাজার থেকে যতগুলো লোক ছিল সবাই দৌড়ে এসেছে। দৌড়ে আসার পরে রানীকে উলিপুর ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হলো। ফায়ার সার্ভিস টিম বাহিনী এসে রানীকে ফায়ার সার্ভিস গাড়ির মধ্যে উঠে নেওয়া হলো এবং ওই ফায়ার সার্ভিস গাড়িটা যখন তুলে নেওয়া হলো, রানীকে আমাদের যে উলিপুর মরিয়ম চক্ষু হাসপাতালে ট্রিটমেন্টের জন্য পাঠানো হলো। ওই মরিয়ম চক্ষু হাসপাতালে ট্রিটমেন্টের জন্য পাঠানো যাওয়ার পর তখন ডাক্তাররা আলট্রাসোনোগ্রাম করে দেখে সিঙ্গারার তেল তার গায়ে পড়ে তার পেটের ভেতর বাচ্চা হয়েছে। ড্যাং ড্যাঙ্গা ড্যাং ড্যাং, সবাই কান খাড়া। লিটিসেন্স ফর জেন্টলম্যান। তো এতক্ষণ ছিলেন সংভং খবরের পক্ষ থেকে। আপনারা সবাই সতর্ক থাকবেন। আপনারা যারা সিঙ্গারার বগল দিয়ে যান, সিঙ্গারা খান, পছন্দ করেন, আপনারা সবাই খেয়াল রাখবেন যাতে আপনারাও সিঙ্গারার মতন বাস্ট না হয়ে রানীর মতন ফায়ার সার্ভিসে না ওঠেন। এই ছিল এখনকার দুপুরের সাড়ে ছয়টার খবর। আপনারা সকাল তিন ঘটিকার খবর দেখার জন্য আহ্বান জানালাম।